আমার হাতে কিছু পেঁয়াজ দেখতে পাচ্ছেন, পেঁয়াজ দেখে কি অবাক হচ্ছেন? আসলে অবাক করার মতো কিছু কথা বলতে যাচ্ছি আপনাদের সাথে আজকে। এই যে পেঁয়াজগুলো, আমি এই পেঁয়াজ কিনেছিলাম 2 সপ্তাহ আগে মাত্র 32 টাকা করে কেজি। 2 সপ্তাহ পরে আজকে বাজারে যেয়ে আমি রীতিমতো অবাক। আজকে বাজারে পাইকারি পেঁয়াজ বিক্রি হচ্ছে 55 টাকা করে, খুচরা বিক্রি হচ্ছে 60 থেকে 65 টাকা করে। তো 2 সপ্তাহের মধ্যে বাংলাদেশে কি এমন ঘটলো, কি এমন সংকট হলো যে পেঁয়াজের দাম ডাবল হয়ে গেল? আসলে আমাদের বাংলাদেশে এই পেঁয়াজটা যতদিন কৃষকের হাতে ছিল ততদিন এই পেঁয়াজটার দাম খুব সস্তা ছিল। এখান থেকে 2 সপ্তাহ আগেও রাজশাহীর পাইকারি পেঁয়াজের বাজারের একটি রিপোর্ট দেখলাম, যেখানে কৃষকরা যারা পেঁয়াজ লাগিয়েছে তারা মাত্র 16 টাকা করে কেজি পেঁয়াজ বিক্রি করেছে। আর সেই পেঁয়াজ যেই কৃষকের কাছ থেকে সব শেষ হয়ে গেল, তাৎক্ষণিকভাবে পেঁয়াজের দাম ডাবল হয়ে গেল, অর্থাৎ দ্বিগুণ বেড়ে গেল। এই যে সিন্ডিকেট, এই সিন্ডিকেটের দেখার কেউ নাই, এই সিন্ডিকেট নিয়ে কথা বলার কেউ নাই। এটা অত্যন্ত দুঃখের বিষয় যে পেঁয়াজ 2 সপ্তাহ আগে 16 টাকা কেজি বিক্রি করেছে একজন পেঁয়াজ চাষি, তার সমস্ত লস হয়েছে। সেই পেঁয়াজ যেই নাকি না দ্বিতীয় পক্ষের হাতে পড়েছে, সাথে সাথে সেই পেঁয়াজ দ্বিগুণ দাম বেড়ে গিয়েছে। একটা জিনিস ভাবা যায়, এই পেঁয়াজের কিন্তু ঘাটতি নেই বাংলাদেশে, এখনো ঘাটতি হওয়ার মতো সময়ও আসেনি, অ্যাভেলেবল রয়েছে পেঁয়াজ, কিন্তু সেই পেঁয়াজটা কেন বাংলাদেশে 60 টাকা করে এখন বিক্রি হচ্ছে? এই প্রশ্ন আপনাদের কাছে রেখে গেলাম। আর এই বিষয়ে আসলে আমার মনে হয় আমাদের সকলের সচেতন হওয়া উচিত যে কি পেঁয়াজটা কিনা কিছুদিন আগেও কম দাম ছিল, সেটা হঠাৎ করে বাজার এখন চড়া আগুন, অথচ বাজারে অ্যাভেলেবল রয়েছে, কোনো ঘাটতি নাই, কোনো কিছু নাই, কিন্তু কেন 60 টাকা বিক্রি হবে এই পেঁয়াজটা? কেন আমরা এই সিন্ডিকেটের ভিতরে আবদ্ধ থাকব? আমরা কেন এই সিন্ডিকেটকে ভাঙতে পারবো না? আমরা যদি এই দেশকে স্বাধীন করতে পারি, আমাদের এই দেশের মানুষ যদি এই পরাধীন দেশকে স্বাধীন করতে পারে, তাহলে এই বাংলাদেশের ব্যবসায়ীদের কাছ থেকে এই সিন্ডিকেটটা কেন ভাঙতে পারবে না? মানুষ কেন এই ভোগটা ভুগবে? এই পেঁয়াজটা অ্যাভেলেবল থাকা সত্ত্বেও কেন দাম দিয়ে কিনবে? শুধু পেঁয়াজের কথা বলছি না, বিভিন্ন দ্রব্য, পণ্যদ্রব্য যেটা একবার কৃষকের হাত থেকে চলে গেলেই সে জিনিসটার দাম বেড়ে যায় দ্বিগুণকে দ্বিগুণ। অথচ আমাদের দেশের কৃষকরা ভালো দাম পাচ্ছে না। সবজির সময় ফুলকপি, পাতাকপি 2 টাকা 5 টাকা করে কৃষক বিক্রি করছে, অথচ সেই জিনিসটা কৃষকের হাত থেকে চলে যাওয়ার পরে দাম বেড়ে যাচ্ছে দ্বিগুণ, কিন্তু কৃষকের দিকে কেউ খেয়ালই করছে না। অথচ আমরা এই দাম নিয়ে কোনো কথাও বলছি না। হয়তোবা আমাদের অনেকের সমস্যা হচ্ছে, অনেকের সমস্যা হচ্ছে না। যাদের সমস্যা হচ্ছে তারা সাহস পাচ্ছে না কথা বলার। তো আমি আমার দৃষ্টিকোণ থেকে এটুকু বলতে চাই যে এইগুলো নিয়ে, এই সিন্ডিকেট নিয়ে আসলে কথা বলা উচিত, প্রত্যেকের এখানে সোচ্চার হওয়া উচিত যে কেন এই বাজারে ঘাটতি না থাকা সত্ত্বেও এই পেঁয়াজটার দাম 55 টাকা 60 টাকা হলো। এটার কৈফিয়ত যতদিন না সরকার বা দেশের কর্তৃপক্ষ ব্যবসায়ীদের কাছ থেকে নিবে, ততদিন না এই সিন্ডিকেট ভাঙতে পারবে না। সবাইকে ধন্যবাদ।